সারা বাংলার খবর দে, ধর্ষকদের কবর দে, আমার সোনার বাংলায় ধর্ষকদের জায়গা নাই।
দ্রুত বিচার ট্রাইব্যুনালের ধর্ষণ মামলা নিষ্পত্তির দাবি জানিয়েছেন সম্মিলিত নারী প্রয়াস নামক সামাজিক সংগঠন। এ সময় বক্তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়ে বলেন, শিশু, কিশোরী, তরুণী ও নারীদের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি সকল ধর্ষণের মামলার বিচারের মাধ্যমে ধর্ষককে উপযুক্ত শাস্তির আওতায় আনতে হবে। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তারা এসব দাবি জানিয়েছেন।
বা পুরুষ আমার ভাই, পুরুষ আমার ছেলে, কিন্তু ধর্ষক আমার কেউ হতে পারে না। আপনার সন্তান ধর্ষক হতে পারে না। সুতরাং দয়া করে আপনারাও ধর্ষকের বিরুদ্ধে দাঁড়ান, ধর্ষকের বিপক্ষে দাঁড়ান। নারী পুরুষ সম্মিলনের মাধ্যমে এটিকে বাস্তবায়ন করতে হবে।
মানববন্ধনে বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি আদায় না হলে জুলাই আগস্টের মতো নারীরা আবারও রাস্তায় নামতে বাধ্য হবে। এ সময় তারা আদর্শবান পুরুষদের তাদের পাশে দাঁড়াতে আহ্বান জানিয়ে বলেন, ধর্ষক কোনো পুরুষ নয়, ধর্ষক হচ্ছে নরপশু। এ সময় নানা স্লোগান দেন উপস্থিত নারীরা। সারা বাংলায় খবর দে, ধর্ষকদের কবর দে, আর নয় প্রহসন, ধর্ষকের কোনো পরিচয় নেই, we want justice. Magura সদর উপজেলার নিচ নান্দুয়ালু গ্রামে নির্মম ধর্ষণের শিকার হয় ৮ বছরের শিশু। ওই ঘটনার প্রতিবাদে সারা দেশে ফুঁসে উঠে নারীরা। এরই অংশ হিসেবে সম্মিলিত নারী প্রয়াসের উদ্যোগে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে।
সারা বাংলার খবর দে, ধর্ষকদের কবর দে, আমার সোনার বাংলায় ধর্ষকদের জায়গা নাই। আমার সোনার বাংলায় ধর্ষকদের জায়গা নাই। আমরা একটি মানবিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চাই, যে সমাজ ব্যবস্থার মাধ্যমে একজন পিতা সত্যিকার পৈতৃক গুণাবলী নিয়ে সমাজে বসবাস করবে। একজন পিতা হয়ে সে ধর্ষণের ভূমিকায় যাতে অবতীর্ণ না হয়, সেই জন্য আমরা একটা সামাজিক পরিবেশ চাই, একটা নৈতিকতাপূর্ণ পরিবেশ চাই, একটি মানবিক পরিবেশ চাই, যেই পরিবেশের মাধ্যমে একটা নীতি নৈতিকতাপূর্ণ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারে। তারই জন্য আমাদের এই আবেদন এবং এই চেষ্টা। এবং আমরা চাই যে শুধু আসিয়ার ধর্ষকদের নয়, বাংলাদেশে যত নির্যাতনকারী ধর্ষককারী আছেন তাদেরকে এই দ্রুত বিচার ট্রাইব্যুনালের আওতায় এনে দ্রুত বিচারের ব্যবস্থা করা হোক। আমরা আশা করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের অনেক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও এই চেষ্টাটি করবেন। এবং
অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি, ঢাকা।